আমার শ্রমিকরা যেদিন কারখানা বন্ধ হয়েছে, তারপরে বহুদিন ধরে এই আন্দোলন সংগ্রাম করছে। তোমাদের আমরা যারা ঘেরাও করি মাঝে মধ্যে, এক বেলা ঘেরাও করলে দ্বিতীয় বেলায় নানা রকমের অসুখ বিসুখের কথা বলো, পেটে সমস্যা হয়, মাথায় সমস্যা হয়, মাথা ঘুরে পড়ে যাও। আমরা যে 3 মাস ধরে এই যে রাস্তার মধ্যে ঘুরছি, রোদ্রে পুড়ে মিছিল করছি, বৃষ্টিতে ভিজে মিছিল করছি, হার্ট ফেল করে মারা যাচ্ছি, আমাদের দিকে নজর দেওয়ার জন্য কোনো রাষ্ট্র কিংবা সরকার কি নাই? এই যে আমরা 24 সালে শ্রমিকরা রক্ত দিলাম, তার আগে 23 সালে শ্রমিকরা রক্ত দিলাম, গার্মেন্টস শ্রমিকরা, এই রক্তের কি কোনো দাম নাই? তাহলে পরে যে রক্ত দিয়ে নতুন সরকার আনলাম, উহাদের কেউ কেউ কল্যাণ রাষ্ট্রের কথা বলে। এই যে আমরা এখানে বসে আছি, আমাদের কি কি কল্যাণ আপনারা এই পর্যন্ত করেছেন রাষ্ট্রীয় ফান্ড থেকে? একটু জবাবদিহিতা করার জায়গা কি আপনাদের আছে? সংগ্রামী বন্ধুগণ, আমরা কোনো ভিক্ষা চাই না, আমরা কোনো অবৈধ দান চাই না। আমরা আমাদের খেটে খাওয়া মানুষগুলো, যারা কঠোর পরিশ্রম করে উৎপাদন করেছি, সেই মানুষগুলোর ন্যায্য পাওনা চাই। এই ন্যায্য পাওনা দিতে নানা রকমের টাল বাহানা হচ্ছে, রাষ্ট্র ক্ষমতা নিয়ে টানাটানি হচ্ছে, অথচ আমাদের ন্যায্য পাওনার দিকে তাকানোর মতো কেউ নেই। উহারা কে কত বেশি ক্ষমতাশালী হবে, কে কত বেশি লুটপাট করবে, এই প্রতিযোগিতায় নেমেছে। ক্ষমতার মসনদটা কার চাই, সেই প্রতিযোগিতায় মগ্ন। অথচ আমরা শ্রমিক শ্রেণী তাহাদের পক্ষে অনেক সময় সভা করি, সমাবেশ করি, ভোট দেই। আমাদের এরপরে রাজনৈতিক কর্মকাণ্ড করতে হলে শ্রমিক ভাইদের বলবো, চিন্তা ভাবনা করে করবেন। শ্রমিকের প্রতিনিধি যেখানে নাই, সেখানে আপনারা যাবেন না। শ্রমিকের প্রতিনিধি ছাড়া যারা প্রতিনিধিত্ব করতে চায়, তারা আমাদের প্রতিনিধি নয়, তারা শত্রুর প্রতিনিধি, শত্রু শ্রেণীর প্রতিনিধি। এই জায়গাটা খুব পরিষ্কার করে শ্রমিক শ্রেণীকে জানতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। আগামীকাল আরেকটা টার্মিনেটেড ডেট। এই দিন যদি টাকা না পরিশোধ করা হয়, তাহলে আমাদের সন্তানেরা যারা 3 মাস ধরে যাদের মায়েরা, বাবারা বেতন পায় না, তাদের ঘর ভাড়া কিভাবে হয়, ঘরের খাবার কিভাবে হয়, একটু চিন্তা করুন এবং সমস্যার সমাধানে দ্রুত এগিয়ে আসুন। আমাদের নাকি কল্যাণ ফান্ডে প্রচুর টাকা জমা আছে, কই সেই টাকা? আমরা এই সামান্য কয়টা টাকা, 34 কোটি, 35 কোটি টাকা, এই টাকাটা দিয়ে আমরা আমাদের 54 কোটি টাকা, এই টাকাটা খুব বেশি টাকা না এই রাষ্ট্রের কাছে। আমাদের অনেক ফান্ড আছে, সেই ফান্ডগুলো থেকে প্রথম দিনেই এটা পরিশোধ করা যেত। আপনারা করছেন না। কেন করছেন না আমরা তা জানি, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধার দিন এসেছে। আমরা দেখবেন শ্রমিক শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে তোমাদের ওই তক্তে তাউস উল্টে পাল্টে দেব এবং বাংলাদেশকে শ্রমিক শ্রেণীর বাংলাদেশে পরিণত করব। আপনারা যারা সংগ্রাম করছেন তাদের প্রতি সংহতি, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সংহতি, জাতীয় সোয়েটার গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সংহতি, বাংলাদেশ পোশাক শিল্প শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে সংহতি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ।